Assalamu Alaikum, Bilkis kitchen ব্লগে আপনাদের স্বাগতম। আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি শেয়ার করব মাছের ডিমের কোফতা। মাছের ডিম পছন্দ করে না এমন মানুষ মনে হয়নি, ছোট বড় সবাই মাছের ডিম পছন্দ করে। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রেখেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তাহলে চলুন পুরা রেসিপিটি দেখে নিই। প্রথমে ডিমটা সেদ্ধ করার জন্য চুলায় 1 কাপ পানি বসিয়ে দিয়েছি। পানিটা একটু গরম হলেই 1 চামচ হলুদ ও 1 চামচ লবণ দিয়ে দেব। পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই যে পানিটা ফুটে উঠেছে, আগে থেকে 200 গ্রাম মাছের ডিম ধুয়ে রেখেছি, এখন দিয়ে দেব। দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এভাবে উল্টে পাল্টে ভালো করে সিদ্ধ করে নেব। এখন ডিম সিদ্ধ হয়ে গেছে, নামাই নেব। এখন আগে থেকে আলু সিদ্ধ করে আলু মেখে রেখেছি, সেই আলুটা নিয়ে নেব। এরপর সিদ্ধ করা ডিম পানি ঝরিয়ে নিয়ে নেব। এরপর কিছু মশলা অ্যাড করব। আধা চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা, আধা চামচ গুঁড়া জিরা, আধা চামচ ধনিয়ার গুঁড়া। এইগুলো দিয়ে ডিমের সাথে ডিম ও আলুর সাথে ভালো করে মিক্স করে নেব। একটু মিক্সড করে নিয়ে 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব। দিয়ে ডিম, আলু ও শুকনা উপকরণগুলো একসাথে ভালো করে মিক্সড করে নেব। আপনারা চাইলে এই জায়গাটায় কাঁচা মরিচও দিতে পারেন। এখন মিক্সড করা হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। এখন ডিমটা ভাজার জন্য চুলায় চলে যাব। এর জন্য চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে থাক। এখন আমি একটা ডিম ভেঙে নেব। ডিমটা ভেঙে এভাবে ভালো করে মিক্স করে নেব। এবার তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছের ডিমটা মিক্স করা ডিমের ভিতরে এভাবে মেখে নিয়ে তেলের উপরে দিয়ে দেব। এতে করে মাছের ডিম ভাঙবে না, মাছের ডিমটা ঠিকঠাক মতো ভাজা হবে। এ পর্যায়ে কিন্তু তেলটা অনেক গরম করে নিতে হবে। অল্প গরমে যদি এই ডিমটা দেন তাহলে কিন্তু ডিমটা ভাজা হবে না, ডিমটা ভেঙে যাবে। এভাবে একে একে সবগুলো দিয়ে দেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ড কিংবা ব্রাউন কালার পর্যন্ত ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। একইভাবে সব ডিমগুলো ভেজে নেব।
একই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নেব। এই পেঁয়াজটা ব্রাউন কিংবা গোল কালার করা যাবে না, এই পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে। এরপর পেস্ট করা 1 চামচ আদা ও 1 চামচ রসুন দেব। দিয়ে হালকা ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না আদা রসুনের গন্ধটা না যায়। এরপর টমেটো বাটা দিয়ে দেব। দিয়ে টমেটো বাটা ও ভালো করে আদা রসুন মশলার সাথে মিক্স করে নেব। নিয়ে টমেটো বাটাও একইভাবে ভেজে নেব, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। এরপর 1 চামচ হলুদের গুঁড়া দেব, 1 চামচ জিরার গুঁড়া দেব, 1 চামচ ধনিয়ার গুঁড়া দেব, 1 চামচ মরিচের গুঁড়া দেব। এরপর একটু পানি দেব। পানি দিয়ে ভালো করে মিক্স করে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল যতক্ষণ না ছেড়ে দেয় ততক্ষণ এভাবে কষিয়ে নেবে। এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে উঠেছে। এখন সব ডিমগুলো দিয়ে দেব। দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। এই 5 মিনিটে আমার রান্না হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে, এখন রান্নাটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে ঝোল রাখতেও পারেন কিংবা একবারে ভুনা ভুনা করে করতে পারেন। আমি এই যে এমন একটু ঝোল রেখেছি। রান্নাটা হয়ে এসেছে। এখন একটু কাঁচামরিচ দিয়ে দেব ও ধনে পাতা দিয়ে দেব। কাঁচামরিচ হওয়ার সময় দিলে কি হবে, কাঁচামরিচের ফ্লেভারটা ভালো আসবে, এই জন্যে কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে দেব। দিয়ে নামায়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। মাছের ডিম এভাবে রান্না করে যদি খান তাহলে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নেবেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।